হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই মজার এবং এই ভিডিওটা দেখে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আচ্ছা, প্রথমে এটা বলে দিই আমি কি কি গুছাচ্ছি এখানে। এখানে আমি কিছু ওয়ান টাইম প্লেট নিচ্ছি, আর এখানে কিন্তু আমি ঝটপট একদম মাত্র আধা ঘন্টার মধ্যে কিছু বান বানাই নিলাম, যেটা বলতে পারেন ভেজিটেবল বিফ বান। তো এই বানগুলো হচ্ছে বানানোর কারণ হচ্ছে আজকে যাচ্ছি একটা পিকনিক করতে। তো পিকনিক বলতে ওই ছোটোখাটো একটা পিকনিক 1 ঘন্টার, কিন্তু সেই পিকনিকের জন্য সবাই হচ্ছে যে বাসা থেকে কিছু না কিছু নিয়ে যাবে। তো আমার ফ্রেন্ড নিয়ে আসবে হচ্ছে নুডলস, আর আমি নিয়ে যাব হচ্ছে এই বিফ ভেজিটেবল বানগুলা। তো ভালো কথা, তো আম্মু হচ্ছে আমাকে সব কিছু গুছিয়ে দিচ্ছিল। এরপর আমি রেডি হয়ে ওরা আমাকে রিসিভ করে নিল। তো এখন বলবো যে আমরা আসলে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি, আমি তো খুলনায় থাকি, এটা তো আপনারা সবাই জানেন। সো এতদিন ধরে যারা আমার ভিডিও দেখে আসছেন, তো খুলনায় তো ঘোরার জন্য খুব মানে ভালো কোনো ওরকম জায়গা নাই। হ্যাঁ আছে সুন্দরবন, সেটা তো একটা দূর, মানে বেশ সময় লাগে যেতে। তো আশেপাশে যদি বলেন 1 ঘন্টার মধ্যে যদি কোথাও যাওয়া যায়, সেটা হচ্ছে যে একটা জায়গা করেছে, সেটা হচ্ছে খুলনার বটিয়াঘাটা লাভ পয়েন্ট। কেন লাভ পয়েন্ট সেটা সামনের ভিডিওতেই আপনারা জানতে পারবেন। তো ওই লাভ পয়েন্ট আসলে করেছে, জায়গা তো আগেই ছিল, বাট ওখানে একটু রিসর্টের মতো করেছে, খুব সুন্দর করে ডেকোরেট করেছে। আর পুরোটাই কিন্তু নদী, মানে আমি আপনাদেরকে যেটা মানে বলবো যে ফিল যদি করতে পারেন, ওই যে কক্সবাজারের যে ফিলটা, মানে আপনারা কক্সবাজার থেকে হিমছড়ি যে রাস্তাটা সোজা ইনানি সি বিচ, তো এইগুলা হচ্ছে যে ওখানে যে ফিলটা পাবেন, এইখানে আসলে কিন্তু আপনি সেম টু সেম সেই ফিলটাই পাবেন। ইভেন আমি তো বলি কক্সবাজারের সেই হিমছড়ি পর্যন্ত যে রাস্তাটা যেতে আপনাদের যে ফিলটা লাগে, সাইডে সমুদ্র, সোজা রাস্তা, তো ওইখান থেকেও নিরিবিলি হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটা মানে এত এত ভালো লাগছে আমার কাছে। তো সামনে তো আপনারা দেখতে পারবেন এই যে পুরা নদীর ধার দিয়ে আমাদের অটোটা চলে যাচ্ছিল। তো আমরা মূলত কিন্তু অটো হচ্ছে রিজার্ভ করেছিলাম, মানে আমরা গিয়েছিলাম 5 জনে, আর রিজার্ভ করেছিলাম আসা এবং যাওয়া, এবং সেই কিন্তু ওখানে আমাদের জন্য ওয়েট করেছে অটো মামা। তো যাই হোক, এভাবে যাচ্ছিলাম আর নদীর এই দৃশ্যগুলো দেখছিলাম, আর এত সুন্দর মানে বাতাস, মানে একটা অন্যরকম শান্তি মানে যাওয়ার সময়। সো মানে কি বলবো, তো ভাবলাম যে এগুলো সম্পূর্ণ হচ্ছে ভিডিও করি, যাতে করে আপনারাও কিন্তু এই এই যে প্রকৃতি পরিবেশের সাথে আপনারাও যেন মিশে যেতে পারেন। আর ওই যে দেখছেন কতগুলা মানুষ, এখানে দেখলাম প্রচুর মানুষ আসছে, গাড়ি নিয়ে পিকনিক করছে, বাসার থেকেই সব কিছু নিয়ে আসতেছে। পরিবার পরিজন বন্ধু বান্ধব মিলে সবাই খুব মজা করে পিকনিক করছে। তো এই পুরো রাস্তাটাই কিন্তু আপনি যে কোনো জায়গায় কিন্তু গাড়ি থামিয়ে আপনার পিকনিকটা কন্টিনিউ করতে পারেন, মানে আপনি যে কোনো জায়গায় কিন্তু বসে করতে পারেন। এখানে জায়গায় জায়গায় কিন্তু আপনার পয়েন্ট আছে যেখানে আপনি বসতে পারবেন। তো আপাতত কিন্তু আমরা ওই যে দেখেন মানুষগুলো, আপাতত কিন্তু আমরা এই ভিডিওটা মানে এই জায়গাটা এনজয় করতে করতে গল্প করতে করতে সবাই মিলে যাচ্ছিলাম। তো এই প্ল্যানটা কিন্তু আমার ফ্রেন্ডেরই ছিল, হঠাৎ করে ও বলতেছে যে চলো একটু ঘুরে আসি। তো ভাবলাম যে আসলেই তো যাওয়া যায়, আর মনটাও একটু মানে ভালো লাগবে। তো মোটামুটি সব কিছু আমরা প্যাক করে হচ্ছে রওনা করে দিলাম। আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায়, আর আমরা যেখানে যাব সেই জায়গাটা একদমই চলে এসেছে। এখানেই কিন্তু একটা সুন্দর রিসর্ট করেছে, আপনারা দেখেন।
রানা রিসোর্ট 500 টাকা এন্ট্রি।
ঢুকবো না আমরা।
দেখবো না। রাইস আছে। এইটার এন্ট্রি ফি না, এইটার মধ্যে 50 টাকা। যাবো দেখা দোলনার উপর বসে না, নদীর মধ্যে ফেলে দিই।
কারে নদীর মধ্যে ফেলে দেবো?
ও দোলনার উপর বসে গেছে।
আল্লাহ,
আমরা বসবো না।
এখান থেকে খাবো, এখান থেকে খাবো।
ফোন ফোন আছে আর এগুলো কি? এদিকে আয়। দেখো কি ঘুরে ঘুরে দেখি, আগে দেখি তারপরে একবার এমনি বসে না করবো না। কফি নেবো?
আমি তো কফি খাবো না।
কফি নিবি?
কফি খাওয়া যেতে পারে, নিতে তো হবে, নাহলে তোমাকে তো এখানে বসতে দিবে না বেবি।
বসতে দিবে ঝুমা।
চিকেন বিরিয়ানি।
কি আছে আমাকে দেখাও।
এখানে কোনো আইটেমই আপনি খান না।
আমার এইটাতে দেখো, ভিডিওতে দেখা যাচ্ছে কত। ওই যে
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
ওই যে হট কফি আছে এন্ড মিল্ক টি আছে, নিচে দেখো।
ফুচকা সবচেয়ে বেশি খাওয়া হয়, এই জন্য দাম।
হট কফি নেই একটা।
আরেকটা চেয়ার নিয়ে আসেন।
এই এদিক দেখা।
এই জায়গাটা পুরা সুন্দরবন ফিল দিতেছে, জাস্ট এইটার জন্য মানাইতেছে না।
কি বলেন, সুন্দরবনে তো এরকম না।
যে
ছেলেদের কোনোদিন দোলনায় দুলতে দেখছো? মানে
হ্যাঁ, আমি তো চড়ছি কত।
ছোটবেলায়
না, আমার দোলনায় দুলতে ভালো লাগে।
না, ওই দেখো দুইটা বুড়া বুড়া বসে।
আমার তো ইচ্ছা যে নেপালে যায়, ওই যে লম্বা যে দোলনাগুলো আছে, যেটাতে এক পাহাড় থেকে আরেক।
বাইরে যায়। হ্যাঁ,
চাচা কিছু বলতেছে নাকি? লেট করতেছে তো, তাই না? কফিটা ঠান্ডা হয়ে যাবে না?
ওই চাচা বলতেছে কি যে আপনার আনানি আমাদের এখান থেকেও বের করতে পারো।
এটাই
হুম, তুই ব্যাগ ওর মধ্যে রেখে আসছিলি?
টাকা আছে আমাদের, দেখবো।
না, এটা এই আছে, চামচ আছে, দেখ ওই যে টিস্যু আর
চামচের টিস্যুতে চামচ আছে,
হ্যাঁ
চামচ আছে।
টিস্যু তো আমিও নিয়ে এসেছি, মা দিছে, আমি না, সব মা।
থাক বের করো।
প্লেটও নিয়ে আসছেন?
হ্যাঁ, ওয়ান
আমি নিয়ে এসেছি,
ওয়ান টাইম
টাইম
তা তিনটা নিয়ে আসছি, বড় বড় তো অনেক হয়ে যাবে সবার।
প্লেট লাগে কেন?
নুডলসটা খাবা কি দিয়ে?
হাতে করে নিয়েই তো খাওয়া যায়।
এবার কেমন করে আল্লাহ
আমরা তো ল্যাবের মধ্যে খাইতাম, একটা ইসে পাত্রে রান্না করতাম, ওই পাত্রের মধ্যেই সবাই খেয়ে ফেলতাম।
সৈকত অনেক ভালো বিরিয়ানি রান্না করে জানিস? খাই নাই কিন্তু
বাবা, এগুলো খালি শোনা কথা, এগুলো আমাদের কেউ খাওয়াই নাই বিরিয়ানি রান্না করে।
না, ও ভালো বিরিয়ানি রান্না করে।
না খাওয়াইলে বুঝবে কিভাবে?
তুই আর কি
আরে আমরা কি এরকম শুনলে কি হবে? শুনলে তো হবে না।
বালা আর তুই রাঁধতি না?
শোনার দরকার নাই। হ্যাঁ,
বালা এখন কই রে?
বালা তো ঢাকায় থাকে, পল্লবীতে।
টান দাও, ওইটা আর ইয়ে করে লাভ নেই, এমনি ছিঁড়ে ফেলো।
এটা আমি বানছি তো এই জন্য।
ডবল বিট
কে বানছে এটা? হ্যাঁ,
ও থাকে পল্লবীতে, ওর ওয়াইফের নামও পল্লবী।
নুডলস।
এই ছোট পলিথিন বুঝছো, একটা দিছি পর দেখি কি খুলে গেল।
আর আমার ইয়েটা খোলো।
মিলন খুব সুন্দর ভাবে খুলতেছে।
এটা তো হাতে করে নিয়ে
হ্যাঁ, এটা ইজিলি তুমি হাতে করে নিতে পারবে।
ওই
খোলো।
ওর ক্ষুধা লাগছে রে।
হ্যাঁ, ওর ক্ষুধা লাগছে না, ওকে দাও।
টিস্যু বাই কর ভাই, চামচ আর টিস্যু।
আমরা কাইকু
ভালো। আমি অনেক ঝটপট বানাইছি, ধরো আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে কেন?
আধা ঘন্টার মধ্যে বানাইছি, কারণ একটার দিকে শুরু করছি, কারণ তুই বললি না 3টার দিকে আসবি, এর জন্য।
আধা ঘন্টার মধ্যে এমনি বানালি তুই?
ভালো হয়েছে কিনা বলো? আল্লাহ, সস নিয়ে আসলে হয়তো একটু।
আমি একবার মনে করছি শিট ম্যান, আমারও মনে নাই।
রে দেখো নাও, আমাদের দুজনের একটা রাখো।
তুমি কি বেক করছেন নাকি?
বেক করছি, ইয়েস।
এ পাশে
কি?
ওই আর একটা ওইখানে যাও, ওই চেয়ারের নিচে খাও।
দাঁড়াও একটু যেয়ে দেখি।
খায় না, খায় না,
এটা তো মা বিড়াল। আল্লাহ, এটা প্রেগনেন্ট। হাই, খাচ্ছে? হুম হুম, খাও।
কিন্তু মানুষজন অ্যাকচুয়ালি এত দূর থেকে এখানে আসে খাইতে।
খাইতে না, এখানে বসে থাকতে। সস দিছে এর লেগে।
ক্যাম্পাসে লাল টং দিয়ে যদি আপনি জাস্ট পানরুটি বা কিছু একটা কিনেন, আপনার মাস্ট ডাবল কেনা লাগবে যদি এটা আপনি নিয়ে।
বিড়াল দেইনি রে ভাই, বললাম না বরবটি দে।
হ্যাঁ, বরবটি। আমার বানটাও তো বরবটি দিয়েই তৈরি।
না, ও কালি বললো তাই।
ও আচ্ছা।
ও
আরো ভালো জিনিস নিয়ে আসছেন, দোলনা পেয়ে গেছে।
আমি কখন থেকে
তুই এক কাজ কর, তুই এই পাশে তোল, তোর পিছনে এটা দিয়ে একটা তুলবো
এই ঘুরে বসেন,
না, আমি ওদিকে ফিরবো না একবার।
না।
এই ঘুরে বসেন এদিকে।
না না না, আমি ওই দিকে সরবো না। এটা অনেক ভালো, এটা না আরো একটু নিচু ছিল, এই জায়গায় মাটি।
পিছনে গাছ আছে না, ভালো দেখায় তো।
চলেন চলে যাই, চলে যাই।
চলো।
এই ইয়া, চল না একটু ওই পাশে, একটু ওই জায়গাটা একটু দেখে আসি।
ওখানে না যাইতে দিবে না, বুঝছিস?
কি?
এটাকে জেটি বলে তো, এটাতে হচ্ছে যেতে দিবে না, মানে এটা আক্রমণ।
হ্যাঁ, এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। না, জায়গাটা প্রচুর সুন্দর।
আরেকদিন আসতে হবে রে।
হ্যাঁ, আরেকদিন আসতে হবে, এটা তো ঠিক। এইটা দেখো না, আল্লাহ, ছবি ক্যামেরা দিয়ে এই জায়গায় ছবিগুলো না মানে জাস্ট অস্থির।
এখানে বয় না, এখানে আমরা বসি, বসা যাবে না, ভেঙে যাবে। সমীর ওখানে বসে ইয়ারে মিলনে বল আমাদের সেলফি ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে।
ইয়েস।
মিলন আমাদের এখানে
ও
কোয়াগোলার হোটেল দিয়ে
কি হয়েছে?
ও, এই পাশেও অনেক কিছু আছে।
সেলফি দিয়ে লাভের ওখানে একটা তুলে দে।
সেলফি দিয়ে ওখানে তুললেই ভালো হতো।
এটা পার্ক।
চলো চলো চলো।
জঙ্গল পার্ক। আচ্ছা, এবার আমরা পিছন বসে, ওরা দুজন সামনে বসে।
আগে তো বসে রয়েছে। ওঠো ওঠো সবাই ওঠো।
বলো আজকে কেমন লাগলো ট্যুরটা?
ওর
নামাও, নিচ্ছি না,
খালি সাউন্ড দে, ভয়েস দে। 10-এ কত?
আমি তোমারটা আগেও নিই নাই, ভয় পাই।
10-এ কত? এখন বলছে 10-এ 10, একটু বলছে ভালো লাগে না।
আর তোমার, তুমি 10-এ 10।
আমার ভালো লাগে, আমি এই জন্যই তো আসতে বলছি।
আমার 10-এ 20।
তোমার এটা 10-এ 20 লাগতেছে?
মানে আমার যদি 10-এ 10 হয়, ওদের সামনে কেমন হবে?
হ্যাঁ, না, 10-এ 7।
এরপর ওখান থেকে বের হয়ে শহরের মধ্যে এসে আসলে বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু হুট করে আমার দুইটা মানে কি বলবো বান্ধবীগণ যে বলল যে হাদিস পার্কে চলো, হাদিস পার্কে যা একটু বসে থাকি, একটু ফুচকা খাবো। তো আর যাই হোক, তারপর ভাবলাম যে আসলে বাসায় না যেয়ে তাহলে একটু এখানেই ঘোরা যেতে পারে। তাই অটো মামা আমাদের হাদিস পার্কের সামনে নামাই দিল। প্রায় যেতেও 1 ঘন্টা লাগলো, আসতেও 1 ঘন্টা লাগছে। তো এখানে হচ্ছে আমরা বসে বসে অনেক গল্প করছিলাম। বলো, তুমি কি এখানে আবার কেন আসছো? এই বটিয়াঘাটার মতো একটা ভালো একটা জায়গা ঘুরে। তুমি এতদিন কোথায় ছিলা?
বাড়িতে ছিলাম।
আর তুমি যে এই যে প্রত্যেকদিন মর্নিং ওয়াকে যাও, আমাকে নেও না কেন?
কারণ তুই আরেক মাথায় থাকিস।
কি ধরন নিবি আমারে? কালকে নিবি? নিবি কি না বল?
নিবি কালকে? দেখছো মানুষ রেকর্ড দিতে চায় না। ও বাবা গো, বলে দিলাম।
আসলেই তো তাই, মানে কোনো প্রুফ রাখবো না আমি তোমাকে। চিন্তা করছি
দেখেন কিভাবে, দেখেন আপনারাই সবাই দেখেন।
ইদানিং যাচ্ছে না মনে হয়, না যাচ্ছ?
দুদিন যায়নি।
ও নিজেই কনফিউজ যাবে কি যাবে না, কিন্তু আরেকজনকে কিভাবে নিয়ে যাবে।
এই জন্য তোমার আগে থেকে যেমন
আন্টি তো প্রত্যেক দিন যায় যতদূর আমি জানি। ও
আমি গেলে আম্মু যায়। দেখ ওজন মাপার মেশিনটা দেখা।
আমরা খাচ্ছি এখন 2 টাকার পুরি। কেমন মজা বলেন?
ভালোই।
আপনার কেমন লাগছে? আসলেই ভালো।
মজা।
আর এটা হচ্ছে আমাদের ফুচকা, আরেকটা আসতেছে হচ্ছে ঝাল ছাড়া, তাই না?
এই দুটাতে ঝাল
মিলন দুইটাই হচ্ছে
নাগা।
টক নিচে, না মিলন দুইটাই হচ্ছে টক নিচে ন।
নাগা ফুচকা নাকি? আর এই যে চলে এসেছে আমার ঝাল ছাড়া ফুচকা। তো কোনটা টক?
তোমার দুইটাই নাগা, দুইটাই মিষ্টি টক।
দুইটা? না, কেন? দুইটা দুইটা মিষ্টি হয়েছে নাকি?
জিজ্ঞেস করলাম।
হুম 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 এত খাবো, এত খেতে পারবো না।
হুম হুম
না।
একটা ফুচকা নিয়ে ঝুমা।
না ফুচকা খাবো না।
যাওয়ার পথে আমার দুই বান্ধবীর আবার খুব ভুট্টা খেতে ইচ্ছা করতেছিল, পোড়া ভুট্টা, তো সেটাই কিনতেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।